আসসালামু আলাইকুম দোস্ত এখন বাজে এগারোটা তো দেখছি যে আমার এই বহিনটি আইসাছে আমার বাড়ি সুতি থানা বাগলপুর ঘাটে ঘাটে আমার বাড়ি আচ্ছা তো কি সময় দিদি তোমার এই যে আমার বাচ্চাটা লেগে এসেছে বাচ্চাটা কি আছে এই যে ছাদ থেকে পড়ে যে আর নাড়ি ফুটা হয়ে গেছে আমার বাচ্চাটা তো আপনার ছেলে বিলে কতটি চারটা আমার ছেলে

মানে মা যাকে মানে ছেলেকে মানে কেউ ফেলতে পারে না মানে কোন কিছু হয়ে যায় চলে মা তো মাই হয় ও লেগে কত কষ্ট করে কতদিন দেখা হয়েছিল বই তিন মাস হ্যাঁ তিন মাস তিন মাস থেকে কত রড ঢুকে মানে এই জায়গাটা মানে ইয়ে গেছে অপারেশন হয়েছে তো মেলে টাকা খরচ হয়েছে আর বাকি ঈদ লাগা আছে টুলেগা আমার কাছে এসছে তো দোস্তরা বন্ধুরা মানে একটা আমার আপনার উপরে অনুরোধ একটা স্ক্যানার লাগাতে হবে আমি তো যা দিচ্ছি দিব তবে যা পারবেন আপনারা দুশো পারেন একশো পারেন পঞ্চাশ পারেন তাই আমার তো কোনোই নেই আমি বইনটা বলছি আমি যে আমি বলি বই আমি বলি দিছি তোমার আমার বন্ধুরা আছে আমার বড় ভরসা আছে বন্ধুরা উপরে যে কিছু না কিছু আপনার হবে আমি আপনাকে তো ক্যাশ দিলে দিলাম দিলাম আপনাকে 108 টাকা আমি দিছি এটা রাখেন চেক চেক দিছি আপনার ছেলের ওই লাজ মেলা যা হবে پھر আমরা নাম্বার لے নিয়েছি ঘুরে ঘুরে বন্ধু দিয়ে দেব আপনাকে দেয়া মানে ই করব গরীব বন্ধু দুয়ারে যারা সত্যিকারই যোগ্য যেমন দেখেন এই বাচ্চাটার এগিয়ে এসো একটু যেমন দেখেন এই এই যে বাচ্চাটার যে পাইপস নারী কেটে আছে তার যে মলগুলো সব এই ড্রেনিং হচ্ছে এর মধ্যে তো এরকম প্যাসেন্টের জন্যই কিন্তু গরিবের বন্ধু আছে গরিবের বন্ধু যাদের দরকার তাদের জন্য আছেন এমার্জেন্সি বিষয়ের জন্য আছেন এই বিষয়টা মাথায় রাখবেন আর আমাদের যে নাম্বার আপনাদের দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন যাতে আপনাদেরকে আমরা গরিবের বন্ধুর পক্ষ থেকে গরিবের বন্ধু যেন আপনাদেরকে সঠিকভাবে পরিষেবাটা দিতে পারেন